হিন্দোল মজুমদার গ্রেফতার প্রসঙ্গে মুখ খুললেন না শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সংবাদ মাধ্যমের কাছে জেনেছি, আমার এই বিষয়ে আলাদা কিছু বলার নেই। পুলিশ আমায় আলাদা করে কিছু জানায়নি, আমার সমর্থন নেই, আমার বিরোধিতাও নেই। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে হেনস্থা ও গাড়ি ভাঙচুরের ঘটনায় গ্রেফতার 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 যাদবপুরের প্রাক্তনী তথা স্পেনে গবেষণারত হিন্দোল মজুমদার। দিল্লি পুলিশ গ্রেপ্তার করেছে হিন্দোল মজুমদারকে। লুকআউট নোটিশ জারি করা হয়েছিল, সে প্রসঙ্গেই ব্রাত্য বসুকে জিজ্ঞেস করা হলে তিনি সেভাবে মুখ খোলেননি বলে জানা যাচ্ছে।
আমি কোনো চোখেই দেখছি না, কেননা এটা তো আমি আপনাদের মতোই, মানে আপনাদের media থেকেই আমি জেনেছি। পুলিশের সঙ্গে আমার কোনো, আমার কাছে কোনো তথ্য বা এই জাতীয় কোনো খবর আমার কাছে ছিল না। ফলে এটা নিয়ে আলাদা করে আমার কোনো বক্তব্য নেই, বক্তব্য দেওয়া আমার সমীচীন হবে না। এটা নিয়ে আপনাদের যদি কোনো মানে বিবৃতি দরকার, আমার মনে হয় পুলিশের থেকে চাওয়াই ঠিক হবে। ওর ওর পরিবারে কে কী বলেছেন আমি জানি না। আমি এটা আমি বললাম তো, আমি মানে পুলিশের সঙ্গে ইনফ্যাক্ট আমার কোনো কথা হয়নি, পুলিশ আমাকে কিছু জানায়ও নি। তো এটা তো তারাই ভালো বলতে পারবেন। আমার সমর্থনও নেই, আমার বিরোধিতাও নেই, কিছুই নেই, আমার কোনো বক্তব্যই নেই।